তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
রেখিরপাড়া বিলের কালো জল দেখে না দাঁড়িয়ে আর থাকতে পারলাম না। জামালপুর জেলার মেলান্দহ উপজেলার রেখিরপাড়া এলাকা, আর এটা হচ্ছে রেখিরপাড়া বিল। তো এই পথে যাচ্ছিলাম, বিলের এই সৌন্দর্য, প্রকৃতি, বাতাস দেখে আর থাকতে পারলাম না।
তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয়, চোখ সুন্দর হয়।
বিলের কালো জলে পরন্ত বিকেলের মেঘে ঢাকা সূর্য
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
ঝিলমিল করছে।
তোমার নূরের আভা চাঁদকে দিলে,
কই খালি জাল। আমার সাথে আছে আফজাল আল হাদি। সাদের বিয়ের ওয়ালিমা খেয়ে ভাবলাম যে আশেপাশের কোনো এলাকা থাকলে একটু ঘুরে যাই। আসলাম, ঘুরে দেখলাম, ভালো লাগলো। এটা হচ্ছে জামালপুর জেলার মেলান্দহ উপজেলার রেখিরপাড়া বিল। রাস্তার দুই পাশে বেশ কয়েকটি বড় বড় তাল গাছ রয়েছে।
তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয়, ফুল সুরভিত হয়।
এটি বিলের সৌন্দর্যকে বৃদ্ধি করেছে। আর পাশেই রয়েছে মসজিদ, আর এই পাশে সবুজ মাঠ, মেঘাচ্ছন্ন আকাশ।
তোমার নামে যদি গান গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
ভাদ্র মাস হলেও বর্ষাকালের মতো বৃষ্টিপাত হচ্ছে এখনো। বিলের জল কালো কালো জল। আপনারা ব্যাকগ্রাউন্ডে আফজাল আল হাদির কণ্ঠে চমৎকার একটি নাশিদ শুনলেন। হঠাৎ করে ওকে আবদার করে বসি, দেখি আফজাল গাও একটু। অপ্রস্তুত অবস্থায় সে গাওয়ার চেষ্টা করলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আরও অনুরোধ করব এরকম প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গায় গিয়ে ভিডিও ধারণ এবং নাশিদ রেকর্ড।